কিছুদিন আগেই পর্দা থেকে বিদায় নিয়েছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক keprothomkacheesechi। এই ধারাবাহিকে এক সিঙ্গেল মাদারের গল্প উঠে এসেছে। keprothomkacheesechi ধারাবাহিকে দর্শকের নজর কেড়েছিল মা এবং মেয়ের বন্ডিং। মধুবনীর মেয়ে মিহি চরিত্রে অভিনয় করেছে ছোট্ট ক্ষুদে শিল্পী রাধিকা কর্মকার। এটি তার প্রথম অভিনীত ধারাবাহিক। তার অভিনয়ের স্টাইল খুব অল্প সময়ের মধ্যেই দর্শকের মন জয় করে নিয়েছিল। তবে এবার sonarupaকে হারিয়ে বাংলার সেরা শিশু শিল্পীর পুরস্কার জিতলেন ছোট্ট রাধিকা। টলিস্টার অ্যাওয়ার্ডের পক্ষ থেকে রাধিকার হাতে সেরা শিশু শিল্পীর পুরস্কার তুলে দেওয়া হলো। পুরস্কার পেয়ে ভীষণ খুশি হয়ে যায় ছোট্ট মিহি। তো বন্ধুরা, আপনাদের মিহিকে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।